সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, চুপ করে বসে থাকবেন, এটা কিন্তু পাশ হয়ে যাবে। আল্লাহর আযাব গজব আসবে। এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে দূষিত শহর ঢাকা, সবচেয়ে জনবহুল শহর ঢাকা, এখনো ভূমিকম্প হয় না, এখনো আমরা জিন্দা আছি। আল্লাহর আযাব আসা শুরু হইলে পালানোর জায়গা পাবো না। এই জন্য এদেরকে ক্ষান্ত করতে হবে, এদেরকে বিচারের আওতায় এনে বিচার করতে হবে। এরা এত বড় সাহস কোত্থেকে পাইল? 90% মুসলমানের দেশে কোরআন বিরোধী আইনের সুপারিশ করে। কথা ঠিক কি ঠিক না? এরপর সংবিধান সংস্কার কমিশন সুপারিশ করেছে, সংবিধান থেকে আল্লাহর প্রতি আস্থার যে কথা আছে সেটা বাদ দিতে হবে। বসে থাকবেন? গত 2-3 সপ্তাহ ব্যাপী বিভিন্ন মিছিল মিটিং হয়েছে। আগামীকাল শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে সারা দেশের ওলামায়ে কেরামের ডাকে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আমরা বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে বিভিন্ন মসজিদের মুসল্লিরা আমরা চকবাজার শাহী মসজিদের ওইদিকে যাব, সেখান থেকে বিশাল মিছিল ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকতে লক্ষ শহীদের এই পবিত্র জমিনে আল্লাহর আইনের বিপক্ষে কোনো আইন পাশ হতে দিব না। যারা এর বিপক্ষে সুপারিশ করেছে ওদের সমস্ত কমিশনগুলো বাতিল করে আইন অনুযায়ী ওদেরকে শাস্তির আওতায় আনতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ যেন আগামীকালের মহাসমাবেশ সফল করার তৌফিক দান করেন। সরকারের কাছে পরিষ্কার বার্তা, এই দেশের 90% মুসলমানকে এড়াইয়া এই দেশে কোনো আইন করা যাবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।